আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের এগারো নম্বর পার্ট আর এই পার্টটিতে তোমরা হেডফোন ইউজ করতে ভুইল না তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক পিছন থেকে কে জানি বললো আরে এটা দীপু না আমি ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখি আরে এটা তো রিয়া মনে মনে বললাম আজকে আমি শেষ এই মেয়ে কেন এখানে আসলো আস্তে ভালো কথা একটু পর আসতো মাত্র চলে যাব উঠছিলাম এর মাঝেই বিপদেশে হাজির তানিয়া তাড়াতাড়ি মুখে মাছ দিয়ে বললো দেখো তো আমাকে চিনা দেয় কিনা রিয়া দেখলেও সর্বনাশ হয়ে যাবে আমি বললাম না চিনা যায় নাই তবে আমিও বুঝলাম না রিয়া এখানে আসলো কেন এর মাঝে রিয়ার সাইমন আমাদের সামনে এসে হাজির সাইমন হেসে হেসে বলল তোমাকে না মাত্র হাসপাতালে দেখে আসছি আর তুমি না অসুস্থ অসুস্থ শরীর নিয়ে এখানে বসে আসো তাও আবার সাথে মেয়ে নিয়ে বাবা খুব ভালো তো আমি লজ্জা পেয়ে বললাম আসলে ও আমার বড় ভাইয়ের গার্লফ্রেন্ড এর মাঝে রিয়া বলে উঠল তুমি না গ্রাম থেকে এসেছো এখানে আবার তোমার ভাই কোথা থেকে আসলো আমি বললাম আরে ম্যাম ও আমার চিনা পরিচিত বড় ভাই হয় আর আজকে এখানে একটু দরকার আসছিলাম আর এসেই দেখি ওরা বসা ভাই আমাকে রেখে কোথায় গেছে কিছুক্ষণের ভিতরে চলে আসবে একে একা ওর গার্লফ্রেন্ড বসে আছে তাই ওর সাথে একটু কথা বলছি বিশ্বাস করুন ম্যাম এর থেকে বেশি কিছু না তানিয়া কণ্ঠটা একটু চিগুন করে বলল তোমার বড় ভাই মনে হয় আসবে না আসলেও অনেক দেরি হবে আমি বরং চলে যাই আর তুমি একটু আমাকে এগিয়ে দিয়ে আসবে আমি তানিয়ার কথায় উত্তর দিয়ে বললাম অবশ্যই আমার হয়তো কোনো বড় ভাই নেই কিন্তু ও আমার নিজের বড় ভাইয়ের মতো আপনাকে তো আমি আর একা ছেড়ে দিতে পারি না চলেন রিয়া টেবিলে বসে বসে বলল কিন্তু খেয়ে যাও আমি বললাম না ম্যাম এখন বাসায় গিয়ে ঘুমাবো রিয়াকে দুই পাঁচ বুঝিয়ে বাইরে তোলা আসলাম বাইরে এসে বড় করে একটা শ্বাস নিলাম তানিয়া হাপাতে হাপাতে বলল বাবারিয়ে আজকে আমি শেষ হলাম যদি রিয়া কিছু জানতে পারত তাহলে সব খেলা আমার নিমিশে শেষ হয়ে যেত তবে তোমাকে ধন্যবাদ আমি বললাম কেন ধন্যবাদ দিলেন জানতে পারি তানিয়া বলল তুমি যেই অভিনয় করলে না তোমার জন্য আজকে বেঁচে গেছি আমি বললাম এর জন্য ধন্যবাদ দিতে হবে না আমি আপনাকে এখানে আনছি তাই আপনাকে বাঁচানোর দায়িত্ব তো আমার তবে এখন শুধু একটু তাড়াতাড়ি চলেন আর সময় নষ্ট করতে চায় না তানিয়া আমার হাত ধরে বলল এত তাড়াহুড়ো করো কেন একটু ধৈর্য ধরো যাবই তো আমি মন খারাপ করে বললাম আর কত অপেক্ষা করব আমার মন বলতে তো তানিয়া একটা রিক্সা বলল এবার আসো তোমার মনের ইচ্ছা পূরণ করব। আমিও খুশি মনে উঠে পড়লাম তানিয়া আমার পাশে বসে আমার হাত জড়িয়ে ধরে বলল সবকিছু ঠিকঠাক করে রাখছো তো আমি বললাম আরে এই নিয়ে তুমি কোনো চিন্তাই করিও না এইসব আমার উপর ছেড়ে দাও তানিয়া বলল তুমি বহুত চালু আছো আমিও তানিয়া সুরে তাল যে বলব সেটা বলতে পারো তবে এইসব সুযোগ আমি হাতছাড়া করতে চাই না সুযোগ তো আর বারবার আসে না তানিয়া টানাটানা সখের চাহনি দিয়ে বলল ওরে আমার রসালো নাগর রে দেখাই যাবে কেমন খেলতে পারো তুমি শুধু মাটেই খেলো নাকি আমি তানিয়াকে চুপ করতে বললাম তানিয়া বলল চুপ করব কেন আমি বললাম আরে এভাবে বলে কেউ মানুষ শুনে ফেলবে আচ্ছা তানিয়া তোমাকে আমি একটা কথা বলতে পারি তানিয়া বলল হুম বলো কি বলবে এই বলে তানিয়া আমার দিকে তাকালো আমি বললাম কথাটা হচ্ছে তুমি কি আগে কারোর সাথে প্রেম করতে তানিয়া আমার হাত ছেড়ে দিয়ে বলল আমার কাছ থেকে এই সব জানতে চাইবে না যা চাইছো আমি তাই দিচ্ছি কিন্তু এসব কথা বলেও বলবে না মনে মনে বলছি এই শালি তো বহুত চালাক ও জানে এই সব কিছু বললে ওর খেলা শেষ আগে ওকে আমার নিয়ন্ত্রণে আনতে হবে পরে সব তত্ত্ববীর করে ভিডিও করতে হবে দেখতে দেখতে আমরা ভিআইপি একটা হোটেলের সামনে চলে আসলাম ভিতরে যেতে যেতে তানিয়া আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল আমার কেমন কেমন জানি লাগছে আমি ওর কথাই জবাব দিয়ে বললাম আগে যাই পরে দেখবে খুব ভালো লাগবে ভিতরে গিয়ে দেখি দুইজন হোটেল বয় বসে আছে আমি একজনকে উদ্দেশ্য করে বললাম ভাই এখানে খালি রুম পাওয়া যাবে ছেলেটা আমার দিকে তাকিয়ে আমাকে উদ্দেশ্য করে বললো আরে স্যার আমরা তো আপনাদের অপেক্ষায় বসে থাকি সারাক্ষণ কখন আপনারা আসবেন বলেন আপনাদের কেমন রুম লাগবে এসি না নন এসি তানিয়া ছেলেটাকে থামিয়ে বলল, এত কথা শোনার মতো সময় আমাদের নেই এখানে সবচেয়ে ভিআইপি যে রুমটা আছে সেটাই আমাদের লাগবে ছেলেটা একটা চাবি তানিয়ার হাতে এগিয়ে দিয়ে বলল জি ম্যাম বিশ নম্বর রুমটা আপনাদের জন্য আমাদের এখানে সবচেয়ে উন্নত এই রুমটা এখানে সব আছে যা আপনাদের দরকার পড়বে তাই আছে আর যদি কোনো সাহায্য লাগে বলবেন আমি তানিয়ার দিকে তাকিয়ে বললাম তানিয়া তুমি ভিতরে যাও আমি আসছি টাকার হিসাব মিটিয়ে আসি তানিয়া হেসে বলল এখানেও টাকা দিবে তুমি আমি বললাম আজকে আমার সবচেয়ে ভালো একটা খুশির দিন তাই এই দিনে কোনো টাকার হিসাব চলবে না তুমি ভিতরে যাও আমি চলে আসছি তানিয়া যেতে যেতে বললো তাড়াতাড়ি চলে আসবে আমি অপেক্ষা করছি কিন্তু আমি ইশারা করে বললাম যাও আমি আসছি আর টাকা পয়সার বিষয় তো পরে আগে গিয়ে রুমটা দেখে আসেন পছন্দ হয় কিনা হোটেল বয় কি জানি লিখতে লিখতে বলল আমি বললাম সে দেখা লাগবে না যত টাকা লাগবে দিয়ে দিব তবে তোমাদের আমাকে একটা হেল্প করতে হবে হোটেল বয় বলল জি স্যার কেমন হেল্প লাগবে আমি বললাম আমার রুমে এখন কি হবে না হবে আমি এই সব সবকিছুর ভিডিও ফুটে চাই তাহলেই হবে ছেলেটা আমাকে হতাশ করে বলল স্যার ওই রুমে গোপন ক্যামেরা আছে ঠিকই কিন্তু আমরা সেটা ব্যবহার করি না এটা আমাদের মালিক টা করেছে আর কাউকে বিপদে ফেলতে চাই না আমরা এখানে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে আমরা যদি চাইতাম প্রত্যেকটা ভিডিও ভাইরাল করে দিতে পারতাম তখন আমাদের এই ব্যবসা কোথায় যেত একবার চিন্তা করে দেখেন আমি বললাম আরে মামা আমার কথাটা তো আগে শুনো কি বলি আমি তোমাদের মালিক এখানে আছে হোটেল বয় বলল না স্যার উনি কক্সবাজারে বেড়াতে গেছেন আমি বললাম আমি যা চাই তাই যদি করো যত টাকা চাইবে তোমরা দিয়ে দিব আর এখানে তো তোমাদের মালিক নাই আমার কথা শুনলে তোমাদের পকেটে গরম হবে বাকিটা তোমাদের ইচ্ছে দুইটা ছেলে মিলে কি জানি কানাঘানি করছে আমি এবার বিরক্ত হয়ে বললাম আমি কি চলে যাব নাকি ছেলেটা ধপ করে আমার হাত ধরে বলল স্যার আপনি যা বলবেন আমরা তাই করব তবে টাকার বিষয়টা আমি একটা চেক বের করে দুই লাখ টাকা লিখে দিলাম দিয়ে প্রশ্ন করলাম হবে নাকি নাকি আরো লাগবে দুজনেই খুশি হয়ে বলল স্যার আপনি আজকে আমাদের বস বলেন কি করতে পারি আপনি যা বলবেন আমরা তাই করব মনে করবেন এই হোটেল আজকের জন্য আপনার আমি একটা হাসি দিয়ে বললাম কিছুই লাগবে না তবে আমার ভিডিও চাই এটুকু হলেই হবে হোটেল বয় বলল হয়ে যাবে আপনি যান আর গিয়ে কাজ শুরু করেন আমি বললাম সে তো যাবই তবে মেয়েটার কাছ থেকে আমি কিছু উত্তর জানতে চাইছি সেটা জেনেই চলে যাব তবে ওর সাথে তোমরা দুইজন শারীরিক সম্পর্ক করতে পারবে এইবার দুইটা ছেলে চোখ তেরা হয়ে গেল দুজনেই বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে আমার এই কথাটা শুনে আমি বললাম কি হলো এভাবে তাকিয়ে আছো কেন আমি কি বলছি শুনছো না হোটেল বয় বলল স্যার কি বলছেন এইসব আমি বললাম হুম যা বলছি তাই এখন বলো আমার কথাই কি তোমরা দুইজন রাজি কিনা একটা ছেলে এসে তো আমাকে জড়িয়ে ধরে বলল স্যার আপনি মহান কি বলে আপনাকে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না আমরা তো এরকমই কাউকে চাই জানেন এখানে শুধু আমরা দাঁড়িয়ে থাকি আর সবাই এসে এনজয় করে আমাদের খোঁজ খবর কেউই রাখে না আমি বললাম দেখো আমার এমনি দেরি হয়ে যাচ্ছে আমি যখন হাতে ইশারা করব তখন রুমে চলে আসবে কেমন আর এখানে এসে এই দিকটা আমি সামলে নিব এখন আসি এই বলে চলে যাচ্ছি থেকে একটা ছেলে ডেকে কিছু দরকার হলে শুধু একবার কল কোনো করবেন আমি হাসতে হাসতে সামনের দিকে যাচ্ছি আর চিন্তা করছি টাকা থাকলে কি না করা যায় হ্যাঁ আসলে দুনিয়াটাই টাকার পাগল খুঁজতে খুঁজতে বিশ নম্বর রুমে গিয়ে দরজায় টোকা দিলাম ভিতর থেকে টানিয়া আস করলো কে আমি বললাম তানিয়া আমি তানিয়া দরজা খুলে আমাকে ভিতরে নিয়ে দরজা বন্ধ করে দিল আর ধপ করে আমাকে জড়িয়ে ধরল। তানিয়াকে ছাড়িয়ে তাকিয়ে দেখি তানিয়া অর্ধনগ্ন হয়ে গেছে ওপর সবুজ শাড়িটা পড়ে আছে এটা দেখে আমি তাড়াতাড়ি বললাম কি করছো তুমি তাড়াতাড়ি কাপড় পরে নাও তানিয়া আমার কাছে এসে চোখ টিপ দিয়ে বলল সেই তো বললে তোমার নাকি আর সহ্য হচ্ছে না তাই আমি একটু সহজ করে দিলাম এখন আসো আমি দূরে সরে গিয়ে বললাম আসো মানে কি বলতে চাইছো তুমি তানিয়া বলল লজ্জা পো কেন হুম। যেই না তানিয়া আমাকে দড়িয়ে ধরতে আসবে আমি বললাম দাঁড়াও দাঁড়াও এত তাড়াহুড়ো করো না বিছানা থেকে একটা চাদর এনে তানিয়ার উপর দিয়ে বললাম বিছানায় বসো তোমার সাথে আমার কিছু কথা আছে পরে না হয় তানিয়া বলল সময় কিন্তু তোমারই লস হবে মনে রেখো আমি শুধু আজকের দিনের জন্য তোমার আমি হেসে বললাম থাক আমার সময় নষ্ট হলে সমস্যা নেই আমি সব ম্যানেজ করে নিব তানিয়া বলল আমার উপর চাদর দিলে কেন আমি বললাম তোমার এই রূপ দেখে আমি আর সহ্য করতে পারি না মনটা চাই লজ্জায় আমার মুখটা লাল করে বললাম টানিয়া বলল এজন্যই তো আমি তোমায় পাগল করতে চাইছি এখন বলো কি বলতে চাও এত সময় নষ্ট করে লাভ আছে কোন আমি বললাম কিছু কথা বলবো তবে সেগুলো সঠিক জবাব দিতে হবে টানিয়া বলল হুম বলো কি বলবে আমার হাতে হাত রেখে টানিয়া এই কথাটা বলল আমি বললাম আচ্ছা তানিয়া তুমি কখনো কাউকে মন থেকে ভালোবেসেছো তানিয়া বললো হঠাৎই প্রশ্ন যে আমি বললাম না তানিয়া এই প্রশ্ন করার একটাই কারণ তুমি আমাকে ভালো করে পর্যন্ত চিনো না আর আমার সাথে তানিয়া বলল আর কোনো কথা শুনতে চাই না তুমি আমার যে উপকার করলে না এর থেকেও যদি বড় কিছু চাইতে আমি তাই দিয়ে দিতাম আমি তানিয়ার এই কথার সুযোগ নিয়ে বললাম যদি আমার জন্য সব করতেই পারো তবে আমি এটা জানতে চাই তোমার যেই বাচ্চাটা আছে ওটা কার আর আমি তো জানি দীপু মারা গেছে তানিয়া অবাক চোখে তাকিয়ে বললো তুমি এই কথা কোথা থেকে জানলে আমি বললাম আমি কিভাবে জানলাম সেটা জেনে তোমার লাভ নাই আমি শুধু এই বিষয়ে একটু জানতে চাই আমার মনে হচ্ছে এখানে কোনো ঘাপলা আছে আমাকে বলতে পারো আমি শুধু এগুলো একটু জানতে চাই তবে আমাকে বিশ্বাস করতে পারো তোমাকে দেখে আমার একটু জানার আগ্রহ জাগল তানিয়া বলল এগুলো জানা কি খুব জরুরি আমি বললাম তোমাকে আমি বেশি জোর করব না ওই বলছি না যদি আমি তোমার একটু হলেও উপকার করি তাহলে বলবে নইলে থাক আমি তোমাকে আর জোর করব না তানিয়া বলল কথার প্যাচের মাঝে ফেলে দিলে আচ্ছা বলো কি জানতে চাও আমি আজকে তোমাকে সব বলবো তবে আমাকে কথা দাও এইসব কাউকে বলবে না আমি বললাম ওমা আমি আবার কাকে বলবো আর বলেই বা আমার লাভ কি আমি তোমার পরিবারের কিছু বলো কেউ কি আমাকে কিছু জিজ্ঞেস করবে বলো না তোমায় চিনি না জানি তানিয়া একটু ভয় পেয়ে বললো তাও আমার একটু ভয় লাগে আমি এবার একটু রাগ করে বললাম থাক তাহলে বলতে হবে না তানিয়া বলল এই বাচ্চাটা দীপুর না আমি জানতাম এই বাচ্চাটা আমার না তবে ক্যামেরায় রেকর্ড করার জন্য এইসব করছি এভাবে বললে তো আর কেউ বিশ্বাস করবে না প্রমাণ সহ সব দেখাবো আমি তানিয়ার কথার মাঝে বলে উঠলাম তাহলে এই বাচ্চাটা কার তানিয়া বললো আমার বয়ফ্রেন্ডের আমি বললাম ও তাহলে তুমি তুমি এই বাচ্চার পরিচয় দিচ্ছ কেন কেন বাবা বলে মাথায় কিছু না না আর তোমার বয়ফ্রেন্ডের কাছে তানিয়া তো তবে এখানে বা একটা কাহিনি আছে আমি একটু চুপ করে আবার বললাম কি কাহিনি বলো শুনি তানিয়া বললো আমি শুধু দীপুদের বাসায় আসি ওদের সম্পত্তির জন্য ওদের বাসাটা আমার নামে লিখে দিলে ওদের বিদয় করে আমি সুখে শান্তিতে সংসার করবো আমি বললাম আচ্ছা দীপুর সাথে কি তোমার কোনো সম্পর্ক ছিল এই যেমন তানিয়া বলল আরে ও তো একটা সাথে শুধু সম্পর্ক ছিল বলতে পারো তবে ওকে শুধু আমি টাকার জন্য ব্যবহার করছি আমি বললাম সবটা না হয় আমি কাউকে বললে তো জানবে আর দীপু মরে গিয়ে বেশ ভালোই হয়েছে ওই শালা সব জানতো এখন সব খেলা খতম আর আমি জিতে গেছি আমি তানিয়ার থেকে হাত ছাড়িয়ে বললাম জানো তানিয়া কাউকে ঠকিয়ে শুকিয়ে যায় না যত চেষ্টায় করোনা কেন তুমি এখন হয়তো তুমি সুখে থাকবে কিন্তু দুই দিন পর যখন তোমার কাছে টাকা থাকবে না তানিয়া এবার বিছানা থেকে উঠে শরীর থেকে চাদর ফেলে দিয়ে বলল এখানে কি এনজয় করতে এসেছো নাকি এসব বলে আমার মন খারাপ করতে চাও আমি বললাম সরি তানিয়া আমি তোমার মন খারাপ করতে চাই না তবে এখন যদি তুমি দীপুকে সামনে দেখতে পাও তাহলে কি করবে তানিয়া আমার কথা শুনে হাসতে হাসতে বলল দীপু আবার আমার সামনে আসবে তুমি বলবে আর আমি বিশ্বাস করে নিব যে মারা গেছে সে কিভাবে ফিরে আসবে আমি বললাম যদিও ফিরে আসে তবে কি করবে তুমি তখন তো তোমার আমার বাসার মতো কোনো রাস্তা থাকবে না তানিয়া বলল কি আর করব মেরে ফেলবো আমি বললাম ও তাই নাকি টাকার নেশায় তো অন্ধ হয়ে গেছো তুমি দেখছি তানিয়া আর কোনো কথা বলল না কার্তিকের সমস্ত কাপড় খুলে ফেলল আর হঠাৎ করেই তানিয়া আমার উপর ঝাঁপিয়ে পড়ল আমিও শরীরের ওজন সহ্য করতে না পেরে ওকে নিয়ে বিছানার উপর হুমড়ি খেয়ে পড়ে গেলাম তানিয়া আমাকে কাছে টানছে আমি খুব চেষ্টা করছি নিজেকে ছাড়াতে কিন্তু পারছি না আমার মনে হলো এখনই সময় এখন যদি তানিয়ার কাছ থেকে ছাড়া না পাই তাহলে আর জীবনেও আমি আর এই বিপদ থেকে উদ্ধার হতে পারবো না এক ঠেলায় তানিয়াকে সরিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়লাম তানিয়া শোয়া থাকা অবস্থায় আমার দিকে তাকিয়ে আছে রেগে বললাম কাপড়টা পরে নেন এভাবে আর কতক্ষণ থাকবেন তানিয়া শোয়া থেকে উঠে আমাকে জড়িয়ে ধরে বলল তুমি এমন করছো কেন আমি তো তোমাকে কিছুক্ষণ সুপ দেওয়ার জন্য এমন করছি আর তুমি ঠাস ঠাস করে তানিয়ার গালে চর বসিয়ে দিয়ে বললাম এখনো সময় আছে কাপড় পরে নে এভাবে আর কতক্ষণ থাকবি তানিয়া ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বলল কিন্তু এবার আমি বেশ রেগেই বললাম তুই কাপড় পরবি নাকি আমাকে অন্য ব্যবস্থা করতে হবে ভয়ে ভয়ে তানিয়া কোন রকম শাড়িটা গায়ে পেঁচিয়ে নিল আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে তানিয়া প্রশ্ন করল তুমি এমন করছো কেন আর হঠাৎ করে তোমার কি হয়েছে আমি হাসতে হাসতে বললাম আমি কে আমার পরিচয় কি এসব না জেনে আমার সাথে বেডরুম শেয়ার করতে চলে এলি ছি একটু কি তোর ভিতরে লজ্জা শরম নাই তানিয়া তকাইকি তোর কাছে সবকিছু দানিয়া এবার ভয়ে ভয়ে দরজার কাছে তুলে দিতে চাইছে আমি সরাসরি বললাম এখান থেকে যদি এক পাও বের হইস তাহলে এখান থেকে আর তুই জীবন্ত ফিরতে পারবি না যদিও যাস তবে সেটা তো লাশ তাই বলছি এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে আমার কথা শোন আর যদি মনে করিস আমি মিথ্যা বলছি তাহলে একবার বাইরে যা দেখ বেঁচে ফিরতে পারিস কিনা দানিয়া এবার ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে আমার সামনে এসে বলল সত্যি করে বল তো তুমি কে আমি হাসতে হাসতে বললাম আমি কে তাও ওকে বলবো তবে এখন আমাদের মাঝে যেই সব কথা হয়েছে তানিয়া সব ভিডিও হয়ে গেছে খুব চালাক তো এখন এবার তানিয়া অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল আমার ক্ষতি করে তোমার লাভ আছে একবার চিন্তা করে দেখো আমি তোমার সুখ দেওয়ার জন্যই শরীর বিলিয়ে দিতে চাইছিলাম আর তুমি আমার সাথে এমন ব্যবহার করছো আমি এবার দাঁড়ানো থেকে বিছানায় গিয়ে বসে তানিয়াকে বললাম আয় এখানে বস তানিয়া ভয়ে ভয়ে আমার পাশে এসে বসলো এখন আমাদের মাঝে নিরবতা চলছে আমিও কোনো কথা বলছি না তানিয়াও কোনো কথা বলছে না চুপচাপ বসে আছে নিরবতা ভেঙে আমি বললাম দীপুর কথা এখনো মনে পড়ে তোমার তানিয়া তানিয়া আমার দিকে তাকিয়ে বলল যে মারা গেছে তাকে মনে করে কি লাভ আমি হেসে দিয়ে বললাম ও আমি মারা গেছি নাকি আর আমি নিজেই তা জানি না এটা কিভাবে সম্ভব এবার তানিয়া বসা থেকে উঠে পড়লো আমার দিকে ভালো করে তাকিয়ে চেনার চেষ্টা করছে আমি কে আমি বললাম আমাকে আর দেখা লাগবে না আমার পরিচয় শোন তুই যার কে আজ বেঁচে আসোস আগে যেই বোকা ছেলের সাথে প্রেম করতি আর টাকা লুটে নিতি বর্তমান সমাজে যার পরিচয় বেঁচে আসোস সেই মানুষটাই আমি আমার কথা শুনে তানিয়ার কপাল থেকে বিন্দু বিন্দু ঘাম পড়তে লাগলো আর হঠাৎ করেই বলে উঠলো দীপু আমি বললাম এই তো চিনে ফেলছ তা এবার এক কোনায় গিয়ে চুপটি করে দাঁড়িয়ে পড়লো কোনো কথা বলছে না শুধু আমার দিকে তাকিয়ে আছে আমি ওর কাছে গিয়ে বললাম কি ম্যাডাম আমার সাথে কথা বলবেন না তানিয়া বলল তুমি আজও বেঁচে আছো আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি বললাম তুই বিশ্বাস করলি না করলেই বা আমার কি এতে আমার কিছু যায় আসে না তবে তোর কোলে যে সন্তান সেটা নাকি আমার তানিয়া ভয়ে কান্না করে দিয়ে বলল আমাকে maaf করে দাও আমার ভুল হয়ে গেছে আমি বললাম আরে আরে কান্না করিস না আমি তোকে মারবো না তবে আমার সাথে কেন বেঈমানি করলি আমি শুধু এটাই জানতে চাই কিন্তু তানিয়ার মুখে কোনো কথা নাই শুধু চুপ করে দাঁড়িয়ে কান্না করছে আমি এবার ওর কাছ থেকে সরে গিয়ে বললাম এখন আমার কাছে সব প্রমাণ আছে এই বাচ্চা আমার কি না তাই আমি ভালোভাবে বলছি আমাদের বাসা থেকে দুয়েকোথাও চলে যা আর তোর বয়ফ্রেন্ডকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার কর তানিয়া বলল আমি অনেক বড় ভুল করে ফেলেছি তোমার সাথে এটা আমার করা উচিত হয় নাই আমি বললাম বাবা ভূতের মুখে রামরাম কুকুরের লেজে পা দিয়ে রাখলে কুকুরের লেজ কখনো সোজা হবে না আজীবন না আর তুই যদি আজীবন বলিস আমি ভালো হয়ে গেছি সেটা আমি কখনোই বিশ্বাস করব না তানিয়া বলল আমি তোমাকে খুব কষ্ট দিয়ে ফেলেছি না আস্তাদিপু তোমাকে একটা কথা বলি তুমিও তো আমাকে ভালোবাসতে না তুমি তো রিয়াকে ভালো বাঁচতে এখানে আমি বা কি অপরাধ করছি আমার অপরাধ তো শুধু এইটুকু যে আমি আমার সন্তানকে তোমার পরিচয় দিছি এর জন্য আমাকে মাফ করে দাও সত্যি টাকার নেশায় আমি অন্ধ হয়ে গেছি আমি বললাম এসব বলে আমার রাগ আর বাড়াবি না তবে তোর একটা সারপ্রাইজ দেওয়ার আছে হাতে ইশারা করে বললাম কোথায় তোমরা একটু পর দরজার টোকার আওয়াজ শুনলাম দরজা খুলতে খুলতে বললাম তোমার সারপ্রাইজ চলে আসছে দুইটা ছেলে রুমে ঢুকতেই দানিয়ার দিকে তাকিয়ে বললাম তোর না শারীরিক সম্পর্ক করার খুব শখ আজকে ওদের দুজন তোর কাছে রেখে গেলাম মজা করবি আর কান্না করবি আর এখান থেকে গিয়ে সরাসরি আমাদের বাসা ছেড়ে দূরে কোথাও চলে যাবি একেবারে আমার দু সামনে থেকে যদি কোনোদিন আমার সামনে পড়িস না কি করব তখন আমি নিজেও জানি না এই বলে যেই আমি রুম থেকে বের হব তখনই তানিয়া আমার পায়ের কাছে পড়ে বলল আমাকে এখানে একা রেখে যেও না বলছি তো আমি জীবনেও আর কোনো ভুল করব না আমার উচিত শিক্ষা হয়ে গেছে আসলে কাউকে ঠুকিয়ে কেউ ভালো থাকতে পারে না প্লিজ আমাকে মাফ করে দাও তোমার পায়ে ধরে বলছি আর কিভাবে তোমার কাছে মাপ চাইব বলো একজন হোটেল বই বললো থাক করে আমি ওর দিকে একটু মায়া কি আর করব আমার আগের ছিল। আমি ওকে তুলে হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম তোমাদের এখানে ভালো কোনো মেয়ে পাওয়া যাবে একটা ছেলে মাথা চুলকাতে চুলকাতে বললো হঠাৎ এই কথা কেন স্যার আমি বললাম আমি যা বলছি সেটা বলো হোটেল বয় বললো আছে স্যার আপনি বললে এখনই চলে আসবে আমি বললাম তোমাদের যেই দুইটা মেয়ে পছন্দ হয় নিয়ে এসে এখানে এনজয় করো আধা ঘন্টার জন্য আমি তোমাদের বাইরে সবকিছু কিছু সামনে নিব আর এসে আমাদের ভিডিওটা দিয়ে দিবে আমার কাজে লাগবে দুজনে আমাকে জড়িয়ে ধরে বলল অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমি তানিয়াকে নিয়ে বাইরে আসতেই তানিয়া বলে উঠল ধন্যবাদ তোমাকে আমি বললাম থাক আর ধন্যবাদ দিতে হবে না আমি না থাকলে তো আমাদের সবকিছু কিছু করে নিতে তানিয়া মাথা নিচু করে বলল এজন্য আমি অনেক অনেক সরি আমি এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করতে চলছি আচ্ছা ভিডিওটা ডিলেট দাল আমি ভিতরে গিয়ে বসে বললাম এত সহজে ডিলেট করব না বলা তো যায় না তুমি আবার নতুন করে কি করে বসে থাকো তানিয়া বলল বল তো আমি থরি আমাকে maaf করে দাও আমি বললাম মা বাবা তোমাকে আমাকে মিত্র বানিয়ে শান্তিতে রাখছো বলো সমাজে বলে বেড়াইছো আমার একটা সন্তান আছে এখন যদি সময় আমার আসল পরিচয় জানে সবাই তো আমার মুখে খুদু সুরে মারবে তানিয়া চুপচাপ বসে আছে কোনো কথা বলছে না এখন হয়তো সব কিছু বুঝতে পারছে সে কি করেছে হঠাৎ করে তানিয়া বলে উঠলো এতদিন তুমি কোথায় ছিলে আমি বললাম এইসব জেনে তোমার কোনো লাভ আছে এখন তোমার ব্যাপারে বলো বিয়ে করেছো তোমার বয়ফ্রেন্ড কে তানিয়া বলল এখনো করি নাই তবে খুব শীঘ্রই করব আমাদের জন্য দোয়া করবে আমি হাসতে হাসতে বললাম বিয়ে করার আগে এক বাচ্চার মা ভালো ভালো খুব ভালো আমাদের সমাজে তোমার মতো কিছু মেয়ে হলে আমার মনে হয় বিয়েটা উঠে যেত কি বলো যেখানে বিয়ে ছাড়া হয় সেখানে বিয়ে করে লাভ আছে কোনো আমি একটু শুয়েও দেখলাম না তোমাকে আর এর ভিতরে আমি বাবা হয়ে গেলাম বিষয়টা চিন্তা করা যাই বলো তানিয়া কণ্ঠটা ভারী করে বলল আমাকে অপমান করা হচ্ছে বুঝি বলছি তো আমি সরি আমি বললাম কই অপমান করলাম আসলে দোষটা তোমারও ছিল আমিও তো রিয়ার প্রেমে পড়েছিলাম আমার কাছ থেকে টাকা নিয়েছো এত আমার আপত্তি ছিল না তবে তোমার ভুলটা শুধু এই জায়গায় আমাদের সম্পত্তির একটা বাচ্চা ছিল না আমি মেনে নিতে পারলাম না দুনিয়াটা বড় আদর জিনিস জানো দীপু এখানে টাকা ছাড়া বাঁচা অসম্ভব টাকা না থাকলে কেউ তোমাকে দামি দিবে না আমি বললাম এতই যখন টাকা ছিল তো টাকা ইনকাম করতে পারো না ও চিন্তা করো অন্যকে কিভাবে মেরে টাকা ইনকাম করা যায় এর মাঝে দুইজন হোটেল বয় এসে বলল স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে ডে এনজয় করছি আপনাকে ধন্যবাদ দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আমি চেয়ার থেকে উঠে বললাম আমাকে এত ধন্যবাদ দিতে হবে না তার আগে আমাকে ভিডিওটা দিয়ে দাও আমি চলে যাই এর মাঝে তানিয়া বলে উঠলো ভিডিওটা কি তোমার খুব দরকার বলwidetilde আমার ভুল হয়ে গেছে আমাকে maaf করে দাও আমি বললাম ব্রাস্টার কুকুকে বিশ্বাস করা যায় কিন্তু তোমাকে না তানিয়া চোখ লাল করে বলল নিজের কবর নিজেই খোলা শুরু করলে দেখছি বলছি তো দীপু আমার সামনে আসলে মেরে ফেলবো তানিয়া হাতে ইশারা করে বলল এই তোরা দাঁড়িয়ে আসুস কেন যা করার এখনই কর তানিয়া বলতেই একজন হোটেল বয় এসে আমার কপালে বন্দুক থেকে বলল আমাদের সাথে চল নইলে কি হবে তো জানিসি এবার আমি বোকা হয়ে গেলাম যাদের জন্য এত কিছু করলাম আর তারাই আমাকে মারতে চাইছে তানিয়া আমার হাত কান দিয়ে বলল কিরে রে অবাক হয়ে গেলি নাকি আমি হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম আমি তোমাদের জন্য এত কিছু করলাম আর তোমরাই আমাকে మార్తె ছেলেটা আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে যেতে বলল আমরা টাকা দিয়ে কি করব আমাদের যেই টাকা আছে এতেই হয়ে যায় আমরা তো দেহের পাগল আহা নতুন মেয়ে চিন্তা করা যায় আমি ওদের বলছি তোমরা যা চাইবে আমি তাই দিব বিনিময়ে তোমাকে মারতে হবে ওরাও রাজি আমিও রাজি পিছন পিছন আসতে আসতে তানিয়া কথাটা বলল আমাকে একটা অন্ধকার রুমে নিয়ে যাওয়া হলো যখন রুমে বাতি জ্বলে উঠলো তখন বুঝতে পারলাম এখানে কারো যাওয়া আসা হয় না ময়লা আবর্জনা দিয়ে রুমটা ঢাকা আমাকে এক ময়লা জায়গায় নিয়ে বেঁধে রাখা হলো তবে এই সব ময়লা আবর্জনার ভিতরে একটা বিছানা সুন্দর করে সাজানো আছে উপরে ফুল দিয়ে তানি আমার সামনে এসে হাসতে হাসতে বলল কি বলেছিলাম না দীপু আমার সামনে আসলে তোকে মেরে ফেলবো এখন মরবি তুই আর আমি দেখব তুই বিছে থাকলে আমার সব কিছু শেষ হয়ে যাবে এজন্য তোকে বাঁচিয়ে রাখা যাবে না আমি বললাম আমি মরলেও আমার কোনো আফসোস থাকবে না আমার আফসোস এক জায়গায় এখানে তার জন্য আসলাম তাকেই পেলাম না তানিয়া বলল রিয়ার জন্য এখানে আসলি না তবে তুই ওর মতো কানা একটা মেয়েকে বিয়ে করে কি করবি বিয়ে করবি আমার মতো হট কোনো মেয়েকে দিয়ে রাখকে রাগকে কন্ট্রোল করে বললাম সাবধান রিয়ার নামে বাদে কিছু বলবি না নইলে আমি যে তোরে কি করব হিসাব নেই পাশ থেকে ছেলেটা বলে উঠল মেরে দিই ম্যাম এত কথা কিসের জন্য বলছেন আমি বললাম আমি তোদের জন্য কত কিছু করলাম আর ওর কথায় আমাকে মারতে চলে এলি আমাকে লাথি দিয়ে ছেলেটা বলে উঠলো ও আমাদের কি অফার দিয়েছে জানিস যখনই আমরা ওকে ডাকবো তখনই ওকে কাছে পাবো এর থেকে ভালো আর কি হতে পারে শুধু বিনিময়ে তোকে মারতে হবে মেরে দিলাম এদের দোষের কি আছে তানিয়া শরীর থেকে কাপড় খুলতে খুলতে বলল। তোর না লাইভ টেলিকাস্ট খুব ইচ্ছা আজকে দেখ আমি কি কি করি আর এরপর তোকে মারব আমি বললাম ওই তখন বলছি না রাস্তার কুকুরকে বিশ্বাস করা যায় কিন্তু তোকে না আমি তখন যে কথাটা মিথ্যা বলে নাই প্রমাণ করলি আমি মনে করি তোর থেকে রাস্তার পতিতা পল্লীর মেয়েরাও ভালো আছে ওরা অন্তত যেখানে সেখানে কাপড় খোলে না যা করে ওদের প্যাট চালানোর জন্য আর তুই সি তা আমার কথা শুনতে শুনতে শরীরের সম্পূর্ণ কাপড় খুলে ফেললো আর আমার দিকে তাকিয়ে বলল আমার মন যা চাই তাই করব। আমি মনে করছি এখন তোকে আমার মারা দরকার পথের কাটা তো লাগবেই যেভাবেই হোক তাই ওরা যা চাইছে আমি তাই দিয়ে দিব এতে কিছুই হবে না তানিয়াকে নিয়ে দুইটা ছেলে বিছানায় শারীরিক সম্পর্কে মেতে উঠলো আমি মাথা নিচু করে তাকিয়ে আসি সব কিছু সামলে নিয়েছিলাম কিন্তু আমার ধারণা ছিল না এমন কিছু হবে এখন এটাও মনে হচ্ছে এখান থেকে আর বেশি ফিরতে পারবো না তবে আমার এখানে একটা খটকা লাগছে তানিয়া সব সময়টা তো আমার সাথেই ছিল তবে ওদের সাথে কিভাবে কথা বললো সেটাই তোমার মাথায় আসছে না তো এ পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ